শুভ সন্ধ্যা বন্ধুরা, চলো আজকে একটা জলপ্রপাতে ঘুরে আসি। আর কি সুন্দর জলপ্রপাতের আওয়াজ শুনতে পাচ্ছ? আপন বেগে চলেছে জলপ্রপাতের আওয়াজ, জলের ঠান্ডা আবহাওয়ায় মনটা যেন আমার শান্ত হয়ে গেল। আর চতুর্দিকে বড় বড় গাছ, সবুজে সবুজে ঘেরা, আর হচ্ছে পাহাড়, তার মাঝে কি সুন্দরভাবে জলপ্রপাতের থেকে জল পড়ে এগিয়ে চলেছে, দেখো কি ভালো লাগছে না? আর জলের একটা স্রোতে কেমন ধুয়ো তৈরি হয়েছে, আর দেখো আপন বেগে চলেছে, তার নিজের গতিতে সে নিজে বয়ে চলেছে, কোনো দিকেই তার তাকাবার এখন সময় নেই, তাকে যে বয়ে চলতে হবে তাই সে চলেছে। আর বর্ষায় পুরো জলে একদম মানে কি বলবো টইটুম্বর, কি ভালো লাগছে তাই না বলো? আর চতুর্দিকে সবুজে সবুজ, অরণ্যের মাঝে দাঁড়িয়ে আছি, সামনে জলপ্রপাত, পাশে পাহাড়, কি দারুণ পরিবেশ। আর ড্যাম দেখো, বৃষ্টির আওয়াজটা কেমন হচ্ছে শুনতে পাচ্ছ? টুপটাপ করে, আর তার মাঝখানে দাঁড়িয়ে রয়েছে ঠান্ডা মাথায় কি সুন্দর ওই গাছগুলো, কি ভালো লাগছে না? এখানেও সবুজে সবুজে ভরা, এত সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য, সত্যি ভাষায় প্রকাশ করা যায় না। এতে আমাদের মন শান্ত স্নিগ্ধ হয়ে গেল। তোমাদের মতো ভিডিওটা শেয়ার করলাম, তোমাদের কি ভালো লেগেছে অবশ্যই একটু জানি। এটা একটা রাঁচির একটা ড্যাম, আর আগের জলপ্রপাতটা দেখলে ওটা হচ্ছে দর্শন ফলস। তো তোমাদের কেমন লাগলো একটু আমাকে কমেন্ট করে জানিও না প্লিজ, তাহলে আমার ভালো লাগবে। আর যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো আর সাবস্ক্রাইবও করো, তাহলে আমি নতুন নতুন ভিডিও তোমাদের মধ্যে শেয়ার করতে পারবো, তাই না বলো? এবং উৎসাহ পাবো, ঠিক না? পুরো ভিডিওটা দেখো, ভালো লাগলে লাইক, শেয়ার, অবশ্যই সাবস্ক্রাইব আর কমেন্ট করতে ভুলো না। কমেন্টে করে জানিও কেমন লাগলো আমার আজকে এই ছোট্ট একটা দিন ব্লগ। ভালো লাগলে লাইক অবশ্যই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি।